একজন যুবক সাহাবী, যিনি ইয়াং মানুষ, তিনি তার চাচার সঙ্গে খাবার খাচ্ছিলেন। চাচার কাছে বসে তিনি কথা বলছিলেন। চাচাকে ডেকে বলছেন, চাচা শোনেন, আমরা যে ধর্মের উপরে আছি এই ধর্মটা আমার কেন যেন বিরক্ত লাগে। চাচা ডেকে বলছে, শোনো, এই ধর্মটা হলো বাপ দাদার ধর্ম, চুনকালি মাখানো যাবে না। এইবার ভাতিজা ডেকে বলছে, চাচা শোনেন, সব তো বুঝলাম, কিন্তু একটা কথা বলেন তো, আরবের ভিতরে সবচেয়ে সুদর্শন সুন্দর সুন্দর চরিত্র, যার কথা মানুষ ফিরাতে পারে না, এমন একজন মানুষের নাম বলেন। চাচা ডেকে বলছে, ভাতিজা শোনো, তিনি অন্য কেউ নয়, তিনি হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ। ঠাট্টার ছলেও জীবনে কোনোদিন মিথ্যা বলে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার ভাতিজা ডেকে বলছে, চাচা তাহলে তো সব জিনিস বুঝলাম, এত বিষয় তার সম্পর্কে সুন্দর বিষয়গুলো নিয়ে সাক্ষ্য দিলেন, কিন্তু কেন তার সঠিক কথাকে কেন মেনে নেই না, কেন তার উপরে ঈমান আনছি না? ভাতিজা ডেকে বলছে, এখন বললেন, চাচা ডেকে বলছেন, বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখানো হবে, এই জন্য করছি না। ভাতিজা ডেকে বললেন, চাচা শোনেন, এই একটা ছোট্ট বিষয়ের জন্য যদি এত বড় সত্যকে যদি লুকাতে হয়, আল্লাহর কসম করে বলছি, তাহলে সেই বিষয়টাকে আমি লুকাতে চাই না, বরঞ্চ আপনার সামনে সাক্ষ্য দিয়ে ফেললাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কথা বলা মাত্রই চাচা ডেকে বলছেন, ভাতিজা শোনো, সব ঠিক ছিল, কিন্তু তুমি এমন কাজ করে ফেললা যেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। তুমি এমন কাজ করবে আমি বুঝতে পারিনি। যাই হোক, তোমার বাবা যে সম্পত্তিগুলো তোমার নামে দিয়েছিল সেগুলো আমি চাইলে তো আমার নামে করে নিব। এখন তোমার যত সম্পদ আছে সকল সম্পদগুলো আমাকে তুমি লিখে দিবা। জোর করে লিখে নিলেন। এরপরে বললেন চাচাকে, এবার চাচা ভাতিজাকে ডেকে বলছেন, ভাতিজা শোনো, তোমার যত অর্থ সম্পদ আছে সব তো দিবা, তোমার দেহের যত জামা কাপড় আছে সব জামা কাপড় আমারে খুলে দাও। সব খুলে দিলেন ঈমান আনার কারণে। আপনাদের আমারে কেউ করছে এমন? করছে করছে। ভাতিজা এবার ডেকে বলছে, চাচা তাও তো বুঝলাম, এইবার আমাকে যেতে দেন। বলছে, তোমার পরনের ছোট যে পোশাক সেটাও খুলে দাও। একটা কথা বললেন না, সঙ্গে সঙ্গে ছোট্ট যেই পোশাকটা ছিল সেটাও খুলে দিলেন, উলঙ্গ হয়ে গেলেন।
চলে গেলেন তার মায়ের কাছে। মায়ের সামনে দাঁড়ানোর পর মা চোখের পানি ফেলে দিলেন আর চোখটা বন্ধ করে ফেললেন। চোখটা বন্ধ করে বলছে, বাবা কেমন করুণ পরিণতি তোমার, কেমন করে হলো? ছেলে বলছে, মা ঈমান এনেছি, নবীজির কালেমা পড়ে নিয়েছি, এই জন্য চাচা সব খুলে নিয়েছে, দেহের আমার লজ্জাস্থানটাও আমি হেফাজত করতে পারিনি ঈমান আনার কারণে। ও মা, তোমার কাছে সর্বশেষ আমার চাওয়া হলো ছোট্ট একটু পোশাক আমাকে দিয়ে দিবা, যে পোশাকটা নিয়ে আমি আমার রসুলকে খুঁজতে চাই, আমি আমার নবীজির কাছে যেতে চাই। এইবার এই কথা বলা মাত্রই সঙ্গে সঙ্গে মা ছোট্ট একটা পোশাক তাকে দিয়ে দিলেন। সেই পোশাক নিয়ে তিনি রওনা দিয়ে দিলেন। পোশাকটাকে পরিধান করে তিনি রওনা দিয়ে দিলেন আমার আপনার রসুল কোথায় আছেন তাকে খোঁজার জন্য। জোরে কন সুবহানাল্লাহ। তুমি রাসূল মদিনায়, আমি বাংলার কূলে, তুমি রাসূল মদিনায়, আমি বাংলার কূলে, প্রেম শিখায়া গেলা অন্তরে রাসূল, মায়া লাগায়া গেলা মনেতে। তোমার জন্য আমি কান্দি দিবারাত্রি, তোমার জন্য আমি কান্দি দিবারাত্রি, মায়া লাগে না তোমার মনেতে রাসূল, মায়া লাগায়া গেলা অন্তরে। আল্লাহু আকবার। এইবার ভাতিজা রওনা দিয়ে দিলেন, রওনা দিলেন, কোথায় আমার আপনার নবীজিকে পাওয়া যায়? কিছু কিছু প্রোগ্রামে যাবার পর কিছু কিছু যুবকের পাগল, তারা আমার কাছে বলে, হুজুর এতবার দরুদ সালাম পাঠাই, নবীজিকে কেন পাই না, নবীজিকে দেখতে চাই। মৌলানা আবুল কালাম আজাদ বাসার ভাই একটা আলোচনায় তিনি বললেন, আমি হজ করার জন্য গেলাম, যাওয়ার পর আমি কাবা শরীফের পাশ দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। এই যে গিয়াসউদ্দিন আর তাহিরি, তাদের দলের একজন সুন্নি ভাই, তিনি ডেকে বলছেন, হুজুর শোনেন, আমি তার সঙ্গে যখন দেখা হয়েছে, আবুল কালাম আজাদ বাসার ভাই ডেকে বলছেন, কোথায় গিয়েছিলেন? আমি আপনাকে একসঙ্গে আসলাম কিন্তু আমি আপনাকে পেলাম না, কোথায় আপনি ছিলেন? শুনেন কোথায় যাব? কাবা শরীফ প্রদক্ষিণ করার পর, তাওয়াফ করার পর মনটা চাইলো আল্লাহর ঘরের কাছে আসলাম, আর 10 দিন পর নবীজির রওজার কাছে নিয়ে যাবে।
নবীজির কাছে আমি 10 দিন পর যাব, এটা কেমনে হয়? এই জন্য নিজের পকেটের টাকা খরচ করে আমি মদিনায় চলে গেলাম, আর নবীজির রওজার পাশে সালাম দিলাম, সালাম দিয়ে আবার চলে আসছি মক্কায়। আবুল কালাম আজাদ বাসার ভাই তিনি ডেকে বলছেন, আমি নিজেকেই মনে হলো আমার চেয়ে তো রসুলের প্রেম ওর ভিতরে বেশি আছে, এই জন্য নিজের পকেটের টাকা খরচ করেও গেছে, আমি যেতে পারি নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যাই হোক, যুবক ডেকে বললেন, আমি নবীজির কাছে যেতে চাই। খুঁজতে লাগলেন কোথায় গিয়ে নবীজিকে পাওয়া যাবে। তিনি চলে গেলেন মদিনায়। যখন চলে গেলেন, গিয়ে দেখলেন আমার আপনার নবীজি তিনি মসজিদের নববীর ভিতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। সাহাবী অর্ধ উলঙ্গ হয়ে যখন নবীজির সামনে গিয়ে দাঁড়ালেন, দাঁড়ানো মাত্রই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলছেন, কে তুমি, কোথায় তোমার ঘর আর কোথায় তোমার বাড়ি? এমন অবস্থায় কেন তুমি আমার সামনে এসে দাঁড়িয়েছ? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবীজি, ইসলাম কবুল করার কারণে অর্থ সম্পদগুলো সব আমার থেকে কেড়ে নিয়ে নেওয়া হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতে কোনো কষ্ট নাই, কিন্তু কষ্টের জায়গাটা হলো আমার লজ্জাস্থানটাও আমি হেফাজত করতে পারি নাই। চাচা আমার দেহের ছোট পোশাকটাকেও খুলে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কা মদিনায় থাকার মতো কোনো জায়গা আমার জন্য অবশিষ্ট নাই, একমাত্র ঈমান আনার কারণে। ও নবীজি, আমার কি যাবার মতো কোনো জায়গা না থাকলেও আমি কি আপনার কাছে একটু জায়গা পাবো নাকি? নবীজি আমার চোখের পানি ছেড়ে দিয়ে সাহাবীর কাছে আসলেন আর ডেকে বললেন, শোনো ও যুবক শোনো, মক্কা মদিনায় তোমার যাওয়ার জায়গা নাই, কিন্তু তোমার যাওয়ার যায় তোমার একটা জায়গা আছে, সেই জায়গাটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর বুকে তোমার স্থান। আল্লাহু আকবার। ও আমার ভাইরা, অর্থ সম্পদ তুমি ধরে রাখতে চাও, অথচ আল্লাহ পাক জানায়া দেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ফিতনা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় অর্থ সম্পদ আর সন্তান তোমাদের জন্য ফিতনা। আবার আল্লাহ পাক অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের অর্থ সম্পদ এবং তোমাদের সন্তান, তোমাদের পরিবার পরিজন, এইগুলো যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে যেন দূরে সরায়া না দেয়। তার মানে যেহেতু আল্লাহ পাক এই কথাটা বললেন, তার মানে বোঝা গেল যে অবশ্যই অর্থ সম্পদ এবং সন্তান সন্ততি, পরিবার পরিজন, এইগুলো আল্লাহর জিকির থেকে আমাদেরকে দূরে রাখে, সরাইয়া দেয়, গাফেল করে দেয়, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক সতর্ক করেছেন কোরআন আল কারীমের ভিতরে, যে কোরআন সম্পর্কে আমাদের মনিরুল ইসলাম আশরাফি ভাই অসাধারণ আলোচনা করেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, অর্থ সম্পদ এগুলো সাহাবায়ে কেরামদেরকে কিন্তু পর্যন্ত রক্ষা করে নাই। একজন সাহাবী নবীজির কাছে আসলেন আর ডেকে বললেন, হে রাসূল, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। নবীজি, আল্লাহ পাক আমাকে অনেক অর্থ সম্পদ দান করেছেন, তবে একটু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন অর্থ সম্পদ বাড়ায়া দেন। নবীজি বললেন, শোনো, অর্থ সম্পদের জন্য যদি দোয়া করি তাহলে তুমি কি সময় মতো নামাজে আসতে পারবা নাকি? আল্লাহর জিকিরে তুমি কি শামিল হতে পারবা নাকি? তিনি বললেন, কোনো সমস্যা নাই। নবীজি তার জন্য দোয়া করলেন, তার অর্থ সম্পদগুলো বেড়ে গেল। বেড়ে যাওয়ার পর এইবার তিনি আগে পাঁচ ওয়াক্ত নামাজ তিনি মসজিদে এসে নামাজ আদায় করতেন, জামাতের সহিত তাকবীরে উলার সহিত তিনি আদায় করতেন। কিন্তু যখন নবীজি দোয়া করলেন, অর্থ সম্পদ যখন বেড়ে গেল, একটা পর্যায়ে তিনি এক ওয়াক্ত আসেন আর এক ওয়াক্ত আসেন না, এমন শুরু হয়ে গেল। আবার এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করেন আমার জন্য অর্থ সম্পদ আরো বেড়ে যায়। নবীজি বললেন, শোনো, তোমার জন্য দোয়া করে সময় মতো আসতে পারবা? বলে, সমস্যা নাই। এবার যখন অর্থ সম্পদ বেড়ে গেল, অর্থ সম্পদ বেড়ে যাওয়ার পর কিতাবের ভিতরে আসছে, নবীজির এই সাহাবী তিনি আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আসতে পারতেন না, বরং যেখানে তিনি অর্থ সম্পদ নিতেন, যেখানে তিনি এই দায়িত্বগুলো পালন করতেন, সেখানে তিনি নামাজ আদায় করতেন। মসজিদে তিনি আসতে পারতেন না, শুধু শুক্রবারে আসা শুরু করলেন। একটা পর্যায়ে নবীজি বললেন, ওর কাছে যাকাতের কিছু অর্থ আছে, যাও। যাওয়ার পর অর্থ সম্পদ দেখেন কি একজন সাহাবীরে রেহাই দেয় নাই, সে এইবার যাকাত দিতে অস্বীকার করলো, নাউজুবিল্লাহ। ও ভাই, তুমি মনে করতেছো আমার মুখে দাড়ি আছে, আমার টুপি আছে, আমি তো ইমানদার, আমার কোনো সমস্যা নাই। সাহাবীদের চেয়ে বড় ইমানদার তুমি হতে পারো নাই। আজকের এই আলোচনাটা যদি কারো কলিজায় একটু বিদ্ধ হয়ে থাকে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আগামী দিনে এই প্রোগ্রাম থাকবে ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, জাদাতুম ঈমানা, যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, জাদাতুম ঈমানা, তখন তাদের ঈমানটা আরো বেড়ে যায়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? তার মানে আমরা চলনে ফেরনে ওঠনে বসনে সামনে চলার জন্য অর্থ সম্পদ ইনকাম করতে গিয়া আমাদের ঈমানটা দুর্বল হয়ে যায়, হয় কি হয় না? কিন্তু যখন কোরআন থেকে যখন তেলাওয়াত শুনবেন, কোরআনের তাফসীর শুনবেন, জাদাতহুম ঈমানা, মুফাসসিরগণ বলেন এই জায়গায় তিনটা কারণ হবে, তিনটা লক্ষণ প্রকাশ পাবে। প্রথম নাম্বার হলো, এক নাম্বার ঈমান দ্বারা যে কোরআন থেকে তেলাওয়াত শোনা মাত্রই ওর দেহটা ঝাঁকি দিয়ে উঠবে, কেঁপে কেঁপে উঠবে। এরপর দুই নাম্বার হলো তার দেহের লোমগুলো দাঁড়িয়ে যাবে। তিন নাম্বার হলো কোরআন তেলাওয়াত শোনার পর তার অন্তরের ভিতরে তার অনেক ভালো লাগবে, মজা লাগবে। আমি তো মনে করি আমাদের বেশিরভাগ মানুষের এই তিন নাম্বারটা হয়, কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে, মজা লাগে, ঠিক কিনা? তার মানে এক নাম্বার ইমানদার হতে পারি? পারি? বলেন বলেন, পারি? নাই। এবং মুফাসসির বলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটার ভিতরে যদি কারো না হয়, যদি কোরআন তেলাওয়াত শোনার পর মনে হয় এইটা আমার ক্ষমতার চেয়ার দখল করে ফেলবে, যদি মনে হয় এই আমার এই কোরআন তেলাওয়াত শোনার পর, কোরআনের তাফসীর শোনার পর আমি যেই জায়গায় আছি সেই অবস্থানটা ধসে যাবে, ধ্বংস হয়ে যাবে, এরকম চিন্তা থেকে যদি কারো চুলকানি শুরু হয়, নবীজি বলে ওই মানুষটা ইমানদার নয়, ও হলো বেঈমান। জোরে কন নাউজুবিল্লাহ।